হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল পৌনে আটটা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাইরের দৃশ্যটা একবার দেখাই চলো। এই জন্যই দুদিনের জন্য মানুষ পালিয়ে যেতে চায় কোথাও বেড়াতে, যেখানে পাখির ডাকে ঘুম ভাঙবে। সকালবেলা আওয়াজ দেখো, তাও তো এখন কম দেখলে। একটু আগে একদিক থেকে একটা ইটের গাড়ি, একটা মাটির গাড়ি, একটা স্টোন চিপসের গাড়ি, আর ঢালাই হচ্ছে, তার আওয়াজ তো আলাদা আছেই। দোকানে ছিলাম এতক্ষণ, বাবি পড়তে গেছে যেহেতু, মানে পাগল পাগল লাগছিল। আমি চলে এলাম ওপরে। জানলা দরজা আমি এখন কিচ্ছু খুলিনি, এগুলো আগে আরেকটু বেলা হোক, ওই গাড়িগুলো যাক, তারপর জানলা দরজা খুলবো। সকালবেলা এত আওয়াজ ভালো লাগে বলো। আর এখন খাচ্ছি চা, দোকানে খেয়ে এসছি একবার, এটা দ্বিতীয় রাউন্ড, বাবি এলে আর একবার হবে। আর আজকে আছে আমাদের দুপুর একটা থেকে রিহার্সাল। আজকে রিহার্সালটা দুপুরের দিকে ফেলা হয়েছে, একটু সময় নিয়ে হবে রিহার্সালটা, ভুল ত্রুটি মেরামত করা হবে, আলাদা আলাদাভাবে প্রত্যেককে নাচ করানো হবে যাতে ভুল ত্রুটিগুলো চোখে পড়ে। সেজন্য আজকে একটু সময় নিয়ে হবে বলে দুপুর একটা থেকে রিহার্সাল। সেজন্য খাওয়া দাওয়াটা আজকে একটু আগে মিটিয়ে নেবো, কেননা কখন ফিরছি এ থেকে তো অনেক দেরি হয়ে যাবে, খাওয়া দাওয়া করে যাব। সেজন্য সকাল থেকে চটপট চটপট করে কাজ সারতে হবে। শীতলদা বলছে ছাদে যাবেন না, ছাদে প্রচন্ড রোদ। কিন্তু ছাদে তো আমি একবার রোজই আসি এই সময়টা, কোনো কোনো দিন ফোন আনি সেদিন ভিডিও করি, আর কোনো কোনো দিন আনি না, সেই জন্য সেদিনকে আর ছাদের গাছগুলো দেখানো হয় না। আর ছাদটা ঢালাই হচ্ছে, এদিকটা একবার ঢু মেরেই যাই। এই যে এখানটা ঢালাই হচ্ছে। আর ছাদে এসেই তো প্রথমে একটা জিনিস দেখে মনটা খারাপ হয়ে গেল, কাঁঠালি চাপার কি সুন্দর নতুন পাতা বেরিয়েছিল বলো, তোমাদের দেখিয়েছিলাম। ঠিক একদম মাথা থেকে গাছটা ভেঙে দিয়ে চলে গেছে হনুমানে। যেখানেই রাখি না কেন এর মাথাটা ভেঙে দিয়ে চলে যায়। গাছটা মনে হয় কোনোদিনই পাতা বেরোবে না, কোনোদিনই ফুল হবে না। নটা কুড়ি বাজে, বাবি এখনো আসেনি, স্যার মনে হয় এখনো ছাড়েনি। বাবির শরীরটা যে একটু খারাপ, গলাটা পুরো চোখ হয়ে রয়েছে, কথাই বলতে পারছে না। সৌভিক গেছে আনতে, আজকে আমি বললাম যে ওকে একটু আনতে যাও, অন্যদিন চলে আসে, আমি বললাম আজকে একটু নিয়ে এসো ওকে। আর আমার কাঁচা টাচা সব হয়ে গেছে, ব্যালকনিতেই মেলে দিয়েছি। এখন তো একবার বেরোলেই একটা জামা ব্যাস, দ্বিতীয়বার পরার উপায় নেই, যা ঘাম। সাড়ে নটা বেজে পঁয়ত্রিশের দিকে, আর বাবি চলে এসছে। গলা কেমন? আগেই গরম চা দিলাম।
এই আজকে জানো এই হ্যাঁ গলা আগের থেকে ভালো।
গলা সকালে তো আওয়াজই বেরোচ্ছিল না।
ঘুম থেকে উঠে বাবা যখন ফোন করে বলছে হ্যালো হ্যালো, আমি শুনতেই পাইনি সত্যি করে।
আমি
এখন বাজে পৌনে এগারোটা, মায়ের স্নান হয়ে গেছে আর আমি এবার স্নানে যাব। আর এই সামনে একটা দোকানে কাজ হচ্ছে, সেই জন্য কারেন্টটা অফ করে দিয়েছে। আহ প্রচণ্ড গরম আজকে, মানে গরমটা আবার সে আগের মতো পড়েছে। আর আজকে আমাদের জল খাবার হচ্ছে আলু চচ্চড়ি আর মুড়ি। মা আনতে গেছে, আনুক। মাখা হয়ে গেছে মুড়ি।
বড়া ভাজা আছে, ওই দুলালি দিদা তিনটে বড়া ভাজা রেখে গেছে।
এই যে পড়া মা চলে এসছে আজকে খেতে দিতে।
তুমি লবণ খাবে?
না,
বলে
তাহলে ওর বাবাকে দিয়ে দিই, আমি আজকে একটু বাদে খাচ্ছি। আমরা তো মুড়ি খেলাম,
খেতে এসছি আমি।
হ্যাঁ আমরা মুড়ি খেয়েছি।
আমরা মুড়ি খেয়েছি।
কেন তুমি যে বললে সাড়ে এগারোটায় খেয়ে নেবো, একবারও বলিনি আমি।
তুমি তো বললে বারোটায় খাবে।
বলতে বুঝতে ভুল হয়েছে।
বলতে বুঝতে বলেছি।
হ্যাঁ বুঝতেই ভুল হয়েছে।
তুমি বললে সাড়ে এগারোটার সময় চলে আসবে একদম, আমি ঠিক আছে।
এমা তুমি বললে যে তার আবার আসার সময় আবার বলে এলাম না যে বারোটার দিকে খাচ্ছি। আসলে আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো বলেছিলাম, সেই জন্যই একটা সময়ের ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সৌভিককে খেতে দিয়ে দিই, আমি আর বাবি পরে খাচ্ছি। এক্ষুনি এক্ষুনি মুড়িটা খেলাম তো। মেনুতে কি আছে বলে দিই? আছে আলু করলা সেদ্ধ, বড়া দিয়ে চাল কুমড়ো, মটর ডালের বড়া দিয়ে, পটলের হরিহর আর মাছের ঝোল। আমরা খেতে বসিনি বলে কি তুমি গম্ভীর?
না, আমার খিদে পেয়েছে তাই আমি গম্ভীর।
তুমি খেয়ে নাও, আমরা আধ ঘন্টা বাদে খাচ্ছি। আমরা পৌনে একটায় যাবো নাচে।
ওকে,
চালকুমড়োটা দেখে তো মানে
ভালো হয়েছে চাল কুমড়োটা?
খুব সুন্দর, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে, এ কদিনের মধ্যে সবচেয়ে ভালো হয়েছে।
এত ভালো হয়েছে? খাওয়া শেষ।
ডান।
মা লিচু তাল শাঁস ছাড়িয়েছে ওই যে।
এই দুটো একটু ফ্রিজে রেখে যাবো, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে।
হ্যাঁ
লিচুটা তালশাঁসটা ফ্রিজে রেখে যাবো। আসলে আজকে সবাই তাড়াতাড়ি ভাত খেলো তো, মানে খাবো এবার বারোটা বাজছে, এবার খেয়ে নিতে হবে। পৌনে একটা রিহার্সাল, মানে খেয়ে খেয়েই নাচ করতে পারবো না। সবারই ওই তিনটে সাড়ে তিনটের দিকে খিদে পাবে, সৌভিকের তো পাবেই, ও তো আরো আগে খেলো, তখন ফল খাবে।
তখন এটা খেয়ে নেব। হ্যাঁ
এই ঠান্ডা ঠান্ডা ভাল লাগে।
হুম
তরমুজটা শশাটা এসে কাটবে।
হ্যাঁ বসে গেছি খেতে।
আমরা বসে গেছি। তোর বাবা বলেছে যে আজকে চাল কুমড়োটা নাকি একদিনে যতবার হয়েছে তার মধ্যে সব থেকে ভালো হয়েছে।
আচ্ছা
মাসি নাকি আজকে ফাটাফাটি চাল কুমড়ো করেছে, তো খেয়ে দেখি।
হুম।
আর সত্যিই ভালো হয়েছে। না মা নেবো না। আর দিদা আর ঠাম্মা এখন খাবে না, ওরা জল খাবার খেয়ে যাচ্ছে, ওদের পেট ভর্তি, ওরা একটু পরে খাবে। আপনার টিপ কই আজকে ঠাকুরের? ভুলে গেছে না?
আগে পেজ দিতে হবে।
কি দেবে?
পেজ আঁকা
পেজ আঁকবি এখন?
বলো না।
কি করছো? জল দিলাম।
একটা বাজতে পাঁচ মিনিট বাকি, এবার আমরা রিহার্সালের জন্য বেরোবো। আমি রেডি হয়ে গেছি, এই যে
টাটা।
টাটা।
চলেছি আমরা ছাতার তলায়। প্রচন্ড রোদ, আমাকে ছাতা ধরতে দেয়নি, নিজে ধরেছে। হ্যালো বাবি দিদি। হ্যালো
বাবি, জল এনেছিস? নৈরিতাকে দিয়েছিস বক্সটা? আমরা চলে এসেছি। আমি আজ আমপোড়ার শরবত নিয়ে এসেছি। তাই কই? আমপোড়ার শরবত। এখন বাবিদের যে আগের গ্রুপটা তাদের রিহার্সাল চলছে। এরা বাবিদের জুনিয়র গ্রুপ, এদেরটা হলে তারপরে বাবিদের রিহার্সাল আছে। আর বাবিরা কোথায় বলো তো? বাবিরা ওই দিকে ওই শাড়িগুলো আগের দিন টাঙালাম মনে আছে, ওই শাড়িগুলো নিয়ে প্র্যাকটিসটা করছে। ওগুলো যদি বারবার প্র্যাকটিস না করে একদম স্টেজে গিয়ে ঠিকঠাক করতে পারবে না। ওরা এই প্র্যাকটিসটাই করছে। তাও আমি বললাম যে প্র্যাকটিস করছিস কর, কিন্তু বেশিক্ষণ এখানে করিস না, কারণ এখনই যদি ঘেমে নে ক্লান্ত হয়ে যায় পুরো রিহার্সালটাই বাকি আছে, এনার্জিটা কমে যাবে। এই আমপান্না শরবত, আমপান্না শরবত চেহারা দেখেই বোঝা যাচ্ছে ভালো হবে।
দারুণ হয়েছে।
আমাদের আর বাবিদের একসঙ্গে যে নাচটা সেটা রিহার্সাল হয়ে গেল, আর তারপরেই এই শরবতটা, প্রাণ জুড়িয়ে গেল একদম। মিলিদি অফিস থেকে ব্রেক নিয়ে রিহার্সাল করে গেল। হ্যাঁ, এটা হচ্ছে নাচের প্রতি ভালোবাসা। টাটা।
এক মিনিট, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
ও আমি চলো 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 চরে, কি ঘেমেছে দেখো। চলো আলো, যা ওঠ। হ্যাঁ যাবে।
না না, উনি যাবেন না বললেন। যাও।
টাটা। নৈরিতাকে টুকটুকে তুলে দিলাম, নৈরিতা চলে গেল। এবার আমরাও যাচ্ছি। শ্বেতা আর আলো দুজনেই একটু আমাদের দোকানে যাবে, দই পনির নেওয়ার আছে। আর মেয়েগুলো কি ঘেমেছে দেখেছো? তবে ওরা শুধু না, সবাই রিহার্সাল করছে, সবারই একই অবস্থা। কত ছোট ছোট বাচ্চারাও নাচ করছে, তাদের মানে সবে হয়তো তিন পেরিয়েছে, একইভাবে সবাই মন দিয়ে রিহার্সাল করছে। আর আমাদের আরও কিছুক্ষণ এখানে কথাবার্তা চললো, তারপর শ্বেতা বেরিয়ে গেল, আলোও চলে গেল। এখন বাজছে তিনটে কুড়ি। রিহার্সাল থেকে এসে আজকে আর একদম পারা গেল না, আমি একদম স্নান করে চলে এলাম। বাবিও ঢুকেছে স্নান করতে। আজকে সাংঘাতিক গরম লাগছে, এত ঘেমে গিয়েছিলাম যা স্নান না করে উপায় ছিল না।
আমি এসে গেছি, মা চলে এসছে ফল নিয়ে, তরমুজ, শসা, আম আর ওদিকে লিচু।
ভাত আছে, এটা তো ছাড়িয়ে রেখে ফ্রিজে রেখে গেছিলাম।
লিচু আর তালশাঁস।
এখন বাজছে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। একটু হালকা মানে মেঘলা মতো হয়েছে, মানে মেঘ বলা যায় না, আমার নিজেরই চোখ লেগে তখন আবার মিষ্টি মিষ্টি হবে না। বৃষ্টি ঠিক হবে না বলো মা?
হ্যাঁ হচ্ছে, বৃষ্টি পড়ছে তো।
কোথায় পড়ছে? ওই তো এত বড় বড় ফোঁটায় পড়ছে, তাহলে বৃষ্টি হবে না। বাবির পড়া আছে।
এ বৃষ্টিতে কিচ্ছু হবে না, ঝমঝমিয়ে চাই, ঝমঝমিয়ে। এরকম বৃষ্টি হলে কি হবে জানো তো, এরকম বৃষ্টি হলে গরমটা আরো বেড়ে যাবে, গুমোটটা আরো বেড়ে যাবে।
ভিজবো চলো।
না বাবা, আর ভিজবো না, এক্ষুনি স্নান করে এসেছো, শরীর খারাপ করবে, একে গলা ব্যথা।
ভিজলে ভালো হতো। আমি
এবার এসেছে।
ওদের ওখানটা।
এখন বাজছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর বাবি পড়ছে। কিছু জামা কাপড় যেগুলো ভিজেছিল বৃষ্টি আসায় এখানেই দিয়ে দিয়েছি। বৃষ্টি তো নামমাত্র হলো, আমি তখনই বলছিলাম এই বৃষ্টিতে কিচ্ছু ঠান্ডা হবে না। গরম কেমন বাবি বলে দাও?
হ্যাঁ
একই গরম। যেহেতু রিহার্সালগুলো দুপুরবেলা হয়ে গেছে, আজকে বিকেলে কোনো রিহার্সাল নেই। আজকে আমি একটা ঘুম দিয়েছি। আর আর আমার সঙ্গে এখন কে আছে? হলো পড়াশোনা হলো?
পরীক্ষাই তো শেষ।
পরীক্ষা তো শেষ তো, তাহলে এত পড়ার চাপ আজকে। এদিকে আয়, এদিকে গল্প করি একটু আয়।
জল জমে কেন?
বৃষ্টি হয়েছে তো। তুই ঘুমাচ্ছিলি?
গোটা রেলিং জল তো। হ্যাঁ, সিনেমা দেখছিলাম তো।
তুই ঘুমাচ্ছিলি? কি সিনেমা? কে আছে?
দেবী এই সিনেমাটা বানিয়েছে।
চাঁদের পাহাড় দেখছিলি কি?
হ্যাঁ,
আফ্রিকার জঙ্গল? তা বল সেটা।
নামটাই তো জানি না,
তাহলে কি সিনেমা
যেটা তুই বললি।
বল? চাঁদের পাহাড়। তুই তো জানতেই পারলি না কত বৃষ্টি হলো। আমি আর বাবি ছাদে গিয়ে কত ভিজলাম, কত ভিজলাম, বাপ রে।
হ্যাঁ,
ও পেট চাইতে এসছে।
আমি দেখ।
না না, পেলাম হঠাৎ করে খুঁজে।
এই আজকে কি কি হলো আঁকা রাত্রে দেখাস।
পেজটা একটু দেখিয়ে দিই পেজ।
টুবান, আমি আঁকার খাতা কিনে এনে দেবো তোকে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আঁকার খাতা এনে দেবো, কাকাকে বলে এনে দেবো, কিংবা আমি যদি বেরোই আমি এনে দেবো।
তার সাথে একটা বক্স পেন্সিল
কিসের বক্স? পেন্সিল বক্স?
মেয়েদের মতো পেন্সিল বক্স ইউজ করা বন্ধ করো বারবি।
ও তো বারবি বক্স একবারও বলেনি।
ওর বারবি বক্সই আছে।
তো স্পাইডারম্যান বক্সটা আছে তো?
ওটা
ভেঙে উড়িয়ে দিয়েছে।
কে?
আর কে?
দাদা তো বলবে তুই।
হ্যাঁ, দিয়ে আমি বলবো
আলটিমেটলি করেটা কে?
দুজনেই।
এই যে
দেখেছিস সত্যি কথাটা কেমন বেরোলো দেখলি?
কথা বলতে পারে না,
টুবান, টুবান কি সিনেমা দেখেছিস বাবিকে বলে দে।
চাঁদের পাহাড়
বুঝেছিস তো গল্পটা?
কি বুঝলি বলতো?
সেটা নেই না।
জানিস বাবি যখন চাঁদের পাহাড় দেখতে গিয়েছিল কি বলেছিল? তখন বাবি খুব ছোট, বাবির দেখা প্রথম সিনেমা।
আরে রিলিজ হয়েছিল,
হ্যাঁ, বাবির প্রথম সিনেমা দেখা হচ্ছে চাঁদের পাহাড় দেখতে গিয়ে। তখন তো সেই সঙ্গীত বাংলায় গান হতো, সে গান টান শুনেছে তো, দিয়ে দেবকে দেখে বলছে কোয়েল নেই।
দিয়ে পরে আবার দেখেছিলাম, তখন পড়ে নিয়েছিলাম, দিয়ে দেখেছিলাম, দিয়ে ভালো লেগেছিল।
হ্যাঁ, দেখতে দেখতে নটা বাজতে দশ, এই সময়টা হুড় করে কেটে যায়। রিহার্সালে যাই, আর সামনে বাড়িতে গৃহপ্রবেশ হয়ে গেছে, লাইট জ্বলছে, লোকজন আছে তো, তাই কি ভালো লাগছে না দেখতে। এই জায়গাটা সবসময় অন্ধকার লাগতো, এখন আলো ঝলমল করছে। আর মা দেখছে টিভি আধশোয়া হয়ে টেবিলে। এই যে সৌভিক বাবু গরমে নাজেহাল। কেন বৃষ্টি দিলাম তো,
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে আরো বেশি গরম পড়ে গেল। বাপ রে বাপ, কি গরম কি গরম।
প্রচন্ড গরম গো। কি হয়েছে?
আরে কোনো একটা বোধহয় বাথরুম গিয়েছিলে?
বাথরুম না, আমি রান্নাঘরে গিয়েছিলাম।
ও ঘরে গিয়ে বলছে
এভাবে আমি দেখ,
কে ডুবান
অভিনয় অভিনয়
দুজনে
কই, কোথায় গেল?
পালিয়ে গেছে। আসছিল এদিক গলিতে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করেছে।
আসুন আসুন আসুন, পিতাজি কই, মাতাজি কই, বাবা এসছে কই সে?
মা আসছিল, আসছে।
আজকে সৌভিক সবার জন্য নিয়ে এসেছে আইসক্রিম, আর আমার প্রিয় চকোবার। মায়ের তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, মাকে আইসক্রিম দিয়ে দিলাম, আর আমরা এবার সবাই মিলে খাবো। বাবা তুই গরম থেকে পড়ে আসবি বলে তোর টুটুন কাকা তোর জন্য আইসক্রিম এনে রেখেছে।
উঠে গিয়ে তো ডাইনিং, এখানে একটা ডাইনিং।
Thank you, thank you.
আমাকে এখন দিস না, আমি এক্ষুনি চা খেয়েছি,
তোমাদের কার কোন আইসক্রিম খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আমার চকোবার। তুই আইসক্রিম খাবি না?
এখন খাবো না।
না,
একদম না? ভাত খেও না?
হ্যাঁ খাবো। যদি ভাত খেয়ে না খেতে পারি, কালকে দুপুরবেলায় খেয়ে দিয়ে খাবো।
ভাত খেয়ে উঠে খেয়ে দেখাবি, দেখাতে হবে না তো, যখন ইচ্ছে খাস, ফ্রিজে রাখা আছে।
জানি।
কি করে জানলি? হ্যাঁ ভাবি বলেছে। আয় এদিকে আয়।
তাহলে কি
হিউয়েরও পড়ার চাপ হয়ে গেল, নাইন হয়ে গেছে, আর কি, ছুটি শেষ, এবার শুধু চাপ আর চাপ।
হ্যাঁ
আর এরা দেখছে খেলা
খেলা।
ধ্রুব জুয়েল আছে না?
খেলা। পচা কারেন্টটা, এগারোটা বাজতে পাঁচ না এগারোটা বাজতে দশ, খাওয়াও হয়নি, কারেন্টটা চলে গেল। ছোট মামার এই অন্ধকারেই বেরোলো। মা কোথায়? ব্যালকনিতে। কি করছিস তোরা অন্ধকারে?
আমার কোমর।
আরে বাবারা বেরিয়ে
তুইও তুইও
আমরা তিনও এক ভাই বোন।
তোরা তিনও এক ভাই বোন, সে আমি জানি, তোরা তিনও এক ভাই বোন।
জানো আজকে কি কথা বলছি,
ঢোকো ঢোকো। কালকে কি তোরা আমাদেরকে পেন্সিল বক্স ড্রয়িং খাতা কিনে দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেন্সিল বক্স আর ড্রয়িং খাতা?
না তো, কে বলেছে সব ভুলভাল কথা?
দরজাটা লাগা নয়,
এসব ভুলভাল কথা তুই বলেছিস? মুখটা করছে দেখ।
আমি জোকারের ফেস বানাতে পারি।
বানা।
তুই তো জোকারি।
কি
হ্যাঁ
এটা কি ছিল?
মুলি ঘুরান।
শোনো মা, ট্যালেন্ট কি করে রাখিস নিজের মধ্যে?
আরে হয় হয়, অন্ধকার না, ও তাই ভুলে গেছে।
আমি বলছি কাল সকালে আমি নিয়ে নেবো বস।
হ্যাঁ, বাবিও তো ভুলে যায়।
বলছে কাল সকালে
তুই আমাকে বলবি তো, আমি টর্চ দেখাবো।
মানে আমি ছেড়ে আসি, চল।
যা বাবি, হ্যাঁ ছেড়ে ছেড়ে,
দিয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস।
পুত্র বধূ
কার পুত্রবধূ? কার পুত্রবধূ মানে কি বলতো?
আরে
নিজেও জানি না।
হ্যাঁ বৌমা, ছেলের বউ।
বৌমা মানে তোর বউ হচ্ছে সুইটির পুত্রবধূ। অবশ্য তোকে তো
ইয়েস বাবি, বাবি বাবু ওদিকে কাঁচের কাপ আছে, আসতে।
অবশ্য তোকে তো কেউ বিয়ে
কারেন্ট চলে গেছে তো তুই।
হ্যাঁ, আমি তো বিয়ে করবো না।
তোকে কেউ বিয়ে করবে না রে।
হ্যাঁ ভালো, আমি তো গেমার হবো।
এ তো হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অন্ধকারে গরমের মধ্যে এরকম এত লাফালাফি করে না।
আচ্ছা ওই কাপটা ভাঙলে সুইটি ছেড়ে কথা বলবে না।
আর কাকা হচ্ছে
আচ্ছা হৃতিক রোশন, চলো বসো এখানে, বহরমপুরের হৃতিক রোশন।
জানো কি বলেছে?
টাইগার শ্রফ।
ওমা এতটাই তুতলা, কথা বলতে বলতে লড়াই বলতে গেছে, বলছে লড়াই করছিস কেন রে?
ও টাইগার শ্রফ রলাই।
রলাই
আচ্ছা আমি কিন্তু এরকম কোনো কথা বলিনি বাবান, যে আমি পেন্সিল বক্স আর খাতা কিনে দেবো,
বাবান
সবই জানি।
বলিনি বলিনি।
টুবান তোর সাথে প্র্যাঙ্ক করেছে।
মুখটা করছে দেখ,
তো গরমে মরছি তার মধ্যে
তাও আজকে বৃষ্টি হলো, তাও গরম ছিল।
কথা বলার ধরন দেখেছো, মনে হবে কোনো বাচ্চা কথা বলছে। আমাকে টুবান না, এবার টুবান খাবে আমার কাছে।
খা, খাবে
খুব দরকার খাওয়া।
গরমের মধ্যে জ
তার মানে তুই আমাকে খাবি নে খা,
উফ ভগবান, গরমের মধ্যে তুই এরকম তনছট তনছট করছিস কেন?
তুই তো বললি। এইটাই তো আসল আসল টাইম। এখানেই তো এই যখন এই লাইনটা যায় তখনই তো আসল মজা আসে।
ও তুই এনজয় করছিস নাকি?
হ্যাঁ,
এসেছে, এবার আমরা বসে পড়েছি খেতে।
এমা বাবি, তোর গলার আওয়াজটা পাল্টে গেল তো।
হ্যাঁ চোখ হয়ে গেছে বলা। পেঁয়াজ, ভাত, আলু ভাজা আর ছাতু,
একটু দেবো ভাত?
কি? না থাক, লাগলে নেবো।
আর এখানে আছে মিষ্টি। তিনজনের তিন রকম। খাওয়া দাওয়া শুরু করা যাক।
গলাটা তো একদম ইয়ে হয়ে গেল, চোখ হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
সকাল থেকে তো ঠিকই ছিলি, আবার
রাতের দিকে আমার গলা গেছে।
ছাতু দেবো?
হুম।
ছাতু রুটি খেয়ে
চলে এসেছেন।
এবার শাক দিস না।
আমি আর কথা বলছি না। টুবান বল কি করছিস?
ওরা ভাত খেয়ে এসে এবার রুটি খাচ্ছে।
আরেকজন অদ্ভুত বিহেভ করছে।
ও যা করলো যতক্ষণ লোডশেডিং ছিল, মানে মাথা ধরে গেল। বকা। উফ,
আমার এনার্জি তখনই শেষ হয় যখন আমি পড়তে বসি।
যাক ভালো লাগলো সত্যি কথা।
তা করলে তো হবে না, ওইখানেই এনার্জিটা চাই। তুমি অন্য সময় বকর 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 করলে পড়াশোনার সময় আমার এনার্জি থাকে না, ও কথা শুনে আমার কোনো লাভ নেই।
কিন্তু
কি কুঙ্কু?
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
কিন্তু ঘুমিয়ে নিলে তারপর উঠে পড়তে বসে।
হ্যাঁ তো ঘুমিয়ে নেবে, একটু ঘুমিয়ে নিলে যদি ফ্রেশ লাগে ঘুমিয়ে নেবে, ঘুম থেকে উঠেই পড়তে বসবে। এখন বাজছে বারোটা পঁচিশ। এবার ভ্লগটা শেষ করি, যাই শুতে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ওখানের জন্য টাটা।
টাটা।